হাই ফ্রেন্ডস, তাই ফটোটা দেখে রাখো। এই এত সুন্দর ডেকোরেশন করে কে পাঠিয়েছে পরে বলছি। তা অ্যানিভার্সারির দিন ছিল সেই দিনটা আমাদের। সকাল সকাল একদম চা বানিয়ে দুজন মিলে বসে ঠান্ডার সময় একদম লিকার চা করে নিয়েছি, বসে গল্প করে করে চাটা খেলাম। তারপরে ও বাজারে চলে গেছিলো, বাজার থেকে যা যা সবজি বা মাংস যা যা আনার সব নিয়ে এসছে বাজার করে। আর আমি এখানে ঝটপট স্নান করে পুজো দিতে লেগে গেছি। পুজোটা খুব শান্তি করে সেদিন দিয়েছি, কারণ হচ্ছে গিয়ে আমার রান্নার হেডেক ছিল না সেদিনকার। তা আমার হাজব্যান্ড বললো যে আজকে রান্নাটা আমি করব, তার জন্য আমি একটু মানে ঝাড়া হাত পা ছিলাম, তা কোনো অসুবিধা নেই, তাড়াতাড়ি করে পুজো দিতে হবে না। প্রত্যেক দিন খুব তাড়াহুড়ো করে পুজো দিই, তা সেদিন একদম মন শান্তি করে ঘরের পুজো দিলাম। তারপরে আবার গুছিয়ে নিয়েছিলাম ডালা, যে যাব হচ্ছে আমাদের পাশেই বড় মায়ের মন্দির আছে সেখানে পুজো দিতে। তা ঘরের পুজো আস্তে ধীরে সুন্দর করে কমপ্লিট করলাম। প্রত্যেক দিন খুব তাড়াহুড়ো হয়ে যায় পুজো দিতে দিতে, কারণ পুজো দেওয়ার পরে অনেক কাজ, কাজের চাপ থাকে মাথায়। তা সেদিন সেই চাপটা ছিল না, বিশেষ করে রান্নার চাপটা ছিল না। তা দেখো আমি মন্দিরে চলে এসেছি, ঠাকুরমশাইকেও পেয়ে গেছি। তাও আসতে দেরি হয়ে গেছিলো, কিন্তু ঠাকুরমশাই সেদিনকার একটু লেট করে এসেছিলো। তা হয়তো বলতে পারো আমারই ভাগ্য সেই দিনটার জন্য। তা আমি খুব খুশি হয়েছিলাম যে ঠাকুরমশাইকে পেয়ে গেছি, কারণ সব সময় ওই সময়টা থাকেন না উনি, উনি পুজো দিয়ে চলে যান। তা আমাকে বললো আজকে আমার লেট হয়ে গেছে আসতে। তা আমি বললাম মা হয়তো আমার পুজো নেবে, সেই কারণেই হয়তো আপনার লেট হয়েছে। তা যাই হোক, ঠাকুরমশাইকে সুন মানে ফুল টুল যা দেওয়ার দিলাম মায়ের কাছে। মাকে ঠাকুরমশাই একদম সুন্দর করে পুজো দিয়ে দিল, মন্ত্র তন্ত্র বলে উচ্চারণ করে ভালো করে পুজো দিয়ে দিল, মন শান্তি করে পুজো দিলাম মায়ের কাছে। এই বড় একটা মন্দির আমাদের বাড়ির একদম কাছেই। তাই এই একটা সুযোগ বলতে পারো, খুব ভালো সুবিধাও বলতে পারো, কারণ সবাই আমাদের এখানে যে কোনো অনুষ্ঠান হোক, ভালো মানে সব কিছু বিয়ের অনুষ্ঠান বা যাই হোক না কেন, আগে এখানে পুজো দিয়ে যায় সবাই মায়ের কাছে এসে, জন্মদিন বলো, পৈতে বলো। তা আর প্রথম নতুন বর বউকেও প্রথম এখানে দর্শন করিয়ে তারপরে ঢোকানো হয় বাড়িতে। আমিও ফার্স্ট টাইম বিয়ে হয়ে যখন এসেছিলাম তখন প্রথম এই মন্দিরে আগে দর্শন করেছি, মাকে নমস্কার করেছি, তারপরেই বাড়িতে পা দিয়েছিলাম। তা প্রত্যেকটা ছেলে মেয়ের যারই এখানে বিয়ে হোক না কেন, বা এখান থেকে যেই মেয়েই যাক না কেন, বা বিয়ে করে আসুক না কেন, যেই বউই আগেই মায়ের দর্শন হবে, তারপরেই সবাই আমরা বাড়িতে মানে যে যার বাড়িতে যায় আর কি। তা দেখো এখানে আমি ধূপকাঠি মোমবাতি একদম বাইরে স্ট্যান্ড করা আছে, এখানে জ্বালিয়ে দিয়েছি। আরও এখানে শিব ঠাকুর আরও সব রয়েছে, বজরংবলী, লোকনাথ বাবা, তা তাদেরকেও একটু পুজো দিয়ে নিলাম। দিয়ে ঠাকুরমশাইয়ের কাছ থেকে বাটা নিয়ে এইবার আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। পুজো আমার কমপ্লিট। মায়ের কাছে নমস্কার করে বললাম, মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো।
যাতে সারা জীবন এরমভাবেই থাকতে পারি হাসি খুশি। তাই এসে দেখছি আমার হাজব্যান্ড বসে গেছে, যেই রান্না হবে তার আয়োজন করতে। তা ও বললো আমি সব কাট মানে কাটিং শুরু করে দিয়েছে দেখলাম। তা আমার মনটা বেশ ভালোই লাগছিলো, যাক রান্নার থেকে বাঁচোয়া, ওই করবে সব কিছু। তা দেখো এখানে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছে, আর ওই যে মশলাটা দেখালাম, তা সেটা বললাম তাহলে আমি কি ফ্রাই করে দেবো? তা বলছে হ্যাঁ দিতেই পারো, এইটুকু হেল্প করতেই পারো। তা আমি বললাম ঠিক আছে, আর তোমার কোনো কাজ নেই, সবই হয়ে গেছে। তা আমি বললাম তাহলে আমি এটা ফ্রাই করে দিই। এই মশলাটা হচ্ছে যেই রাইসটা বানাবে, ফ্রাইড রাইস বানাচ্ছে মেনলি, কিন্তু ও এই বিরিয়ানি মশলাটা ফ্রাইড রাইসে দেয় পেস্ট করে, হেভি টেস্ট হয় খেতে, আমরা খুব ভালোবাসি খেতে এটা। তা দেখো যা যা সবজি লাগবে সব একদম রেডি করে নিয়েছে, সুন্দর করে কেটে, একদম ভীষণ ভালোবাসে ও এই রান্না করতে আর কি। তা ভালো যখন বাসে, তা ভালো দিনে তখন যখন বললো যে আমি করি, তা বললাম করো। তা সব মশলাও পেস্ট করা কমপ্লিট। চিকেন দেখো আমাদের রেডি, একদম হয়ে গেছে সুন্দর। রান্নাগুলো সত্যি খুব টেস্টি হয়েছিল, হুম দারুণ রান্না করেছিল। তা চিকেন কমপ্লিট হয়ে গেছে। আর এখানে ফ্রাই হচ্ছে একটা একটা করে, যে ফ্রাইড রাইসের যে সবজিগুলো কাটা হয়েছিল, বিনস, গাজর, ক্যাপসিকাম সব আলাদা আলাদা করে ও আবার ফ্রাই করছে। তা ওর মতো করে নিজের মতো করেই করে, তা আমি আর কিছু বলি না, যেরকমই করুক খুব দারুণ বানায়, তার জন্য ভালোও লাগে খেতে, একটু সময় নিয়ে করে। যাই, তা বলছিলাম না যে ফটোটা বলছি পরে দেখে রাখো। তা আমরা রাত্রেবেলায় আগের দিনকার অ্যানিভার্সারির আগের দিন রাত্রেবেলায় আর কি বসে দুজনে একটা মুভি দেখছিলাম। তা ওই সময় দেখলাম একটা মেসেজ আসলো ফোনের, ফাট করে ঢুকলো। তা আমি হোয়াটসঅ্যাপটা খুলতেই দেখলাম এই মানে ফটোটা দেখে এত ভালো লাগলো। তা আমার একটা বোন বলতে পারো, ফ্রেন্ড বলতে পারো, সে একদম ডট বারোটাতেই ও আমাকে উইশটা করেছে হ্যাপি অ্যানিভার্সারি বলে লিখে। আর এই ফটোটা পেয়ে না আমি আরও বেশি খুশি হয়েছি, কারণ এই ফটোটা আমার কাছে ছিল না, ডিলিট হয়ে গেছিলো। তা thank you এই ফটোটা সংরক্ষণ করে রাখার জন্য আর আমার কাছে পাঠানোর জন্য। এত সুন্দর করে ডেকোরেশন করে পাঠিয়েছে, আমি খুব খুশি হয়েছি তার জন্য। তা দেখো ফ্রাইড রাইসের জল একদম হাঁড়িতে বসিয়ে দিয়েছে, গরম হয়ে গেছে, নুন দিয়ে হয়ে গেছে, রাইসও দিয়ে একদম রাইস নামিয়েছে। এইবার হচ্ছে মেলানোর পালা। যেরকমভাবে বিরিয়ানিতে লেয়ার বাই একটার পর একটা লেয়ার এসব দেয় না, তা ও ওই মশলা দিয়ে ওইরমভাবেই করে একদম ফ্রাইড রাইস। ওই আমরা তো একদম দিয়ে ঝাঁকিয়ে নাড়িয়ে এরমভাবে করি, সেটাও করে না, তাই জন্য হয়তো সেন্টটাও খুব ভালো বেরোয়। এই যে মশলাটা, এই গোপন মশলাটা ওর, এটা একটা সিক্রেট মশলা ওর ছিল। তা যাই হোক, এটা দিয়ে ও আমরা দমে বসিয়ে দিয়েছি একদম স্টিমে, পুরো বিরিয়ানি স্টাইলেই করে ফ্রাইড রাইসটা, তাই আমি বলি এটা সবসময় যে বিরিয়ানি স্টাইলে ফ্রাইড রাইস। আর এদিকে আমাদের চিকেনও রেডি।
তা দেখো তোমাদের কীরম লাগলো পুরো ভিডিওটা, একটুখানি কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও। তা এদিকে সব প্লেটে আমি বেড়ে নিয়েছি, পনিরও ছিল তার সাথে, পনিরটা আগের দিন রান্না করা ছিল, সেটাও ওই রান্না করেছিল, আর তার সাথে চিকেন সত্যি দারুণ হয়েছিল, তাই আমি বলছিলাম খুব সুন্দর হয়েছে। তো আজকের মতো টাটা।